আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা মধ্যযুগের একজন গুরুত্বপূর্ণ কবি দৌলত উজির বাহরাম খা সম্পর্কে জানব। মধ্যযুগের যে সকল কবি আছে প্রথম দিকে মুসলিম কবি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শাহ মোহাম্মদ সগীর এবং দৌলত উজির বাহরাম খা। তারা কিন্তু অনুবাদ সাহিত্যে এক নতুন ধারা সৃষ্টি করেছিল, রোমান্টিক প্রণয় উপাখ্যান। দুইজনেই আব্দুর রহমান জামির দুইটা তুর্কি সরি ইরানি ভাষায় লিখিত দুইটা বা ফার্সি ভাষায় লিখিত দুইটা গ্রন্থকে বাংলায় অনুবাদ করেন। শাহ মোহাম্মদ সগীর জামির জুলেখা ইউসুফ জুলেখা গ্রন্থটি বাংলায় অনুবাদ করে, আর দৌলত উজির বাহরাম খা তার লাইলি মজনু গ্রন্থটি বাংলায় অনুবাদ করে। তো এই পর্বে থাকছে আমাদের দৌলত উজির বাহরাম খা সম্পর্কে। আমরা আগের পর্বে আগের দুই থেকে তিনটা পর্ব আগেই আমরা শাহ মোহাম্মদ সগীর সম্পর্কে আলোচনা করছি। আপনারা চাইলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারেন আরো গুরুত্বপূর্ণ সকল কবি সম্পর্কে। এবারের পর্ব শুরু করা যাক ষোলো শতকের, কোন শতকের? ষোলো শতকের রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার মুসলিম কবি দৌলত উজির বাহরাম খা। আরবি এবং ফার্সি ভাষা এবং ইসলামী ধর্মশাস্ত্রের মতো হিন্দু ধর্মশাস্ত্র ও সংস্কৃত ভাষায় পারদর্শী ছিলেন তিনি। লাইলি মজনু কাব্যের মতো বিশ্ববিখ্যাত বিরহ গাথা মানবিক প্রেম বোধকে প্রাধান্য দিয়ে বাংলা ভাষায় প্রথম কাব্য তিনি রচনা করেন। তাহলে লাইলি মজনু মূলত কোন ধরনের গাথা? শোকগাথা বা বিরহ গাথা। দৌলত উজির বাহরাম খা চট্টগ্রামের ফাতেহাবাদের জাফরাবাদে জন্মগ্রহণ করেন। তার পিতা চট্টালিধাপতির উজির মোবারক শাহ। আমাদের এসব কোনো কিছুই লাগবে না। তার প্রকৃত নাম হচ্ছে আশা বাহরাম খান, উপাধি দৌলত উজির। এরপরে আমাদের আমরা দেখব তার কাব্যসমূহ। জঙ্গনামা ও বা মুকুন্দুল হোসেন, এটি তার রচিত প্রথম কাব্য। তাহলে দৌলত উজির বাহরাম খাঁর রচিত প্রথম কাব্য কি? জঙ্গনামা। এটি কারবালার বিশদময় কাহিনী অবলম্বনে রচিত। তাহলে তার দেখা যায় তার মধ্যে বিরহযুক্ত কাহিনীগুলো নিয়ে লেখালেখি করতে ভালো লাগতো। যেহেতু যুদ্ধ বিগ্রহ নিয়ে জঙ্গনামা, জঙ্গনামার রচয়িতাকে দৌলত উজির বাহরাম খা, নামটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। লাইলি মজনু এটা অনুবাদ করে কে? এটা দেখেন, এটা কিন্তু অনেক লিখিততে আসছে কে অনুবাদ করে। তো এটা আমরা দেখবো, এটা অনুবাদ করে দৌলত উজির বাহরাম খা। তিনি পার্সিয়ান কবি জামির লাইলা ওয়া মজনু থেকে বাংলা ভাষায় অনুবাদ করেন। এর উৎস আরবি লোকগাথা। আর আমরা যখন ইসে আমরা আগেরটাতে যখন শাহ মোহাম্মদ সগীরের টা পড়ছিলাম তখন ইউসুফ জুলেখাতে ওটার যে উৎস ছিল, উৎস ছিল হচ্ছে ইরানের যে পটভূমি ছিল ইরানের পটভূমিতে রচিত। এখানে লাইলি মজনু কাব্যের পরিচয় দাও, যেহেতু আমাদের পরিচয় লাগে না বা এত কিছু, এই জন্য আমরা এটা পড়বো না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন এখানে থেকে পজ করে। আচ্ছা, আমরা এবার চলে যাব প্রশ্নাবলীতে।
বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় কোন যুগে? মধ্যযুগে। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলমানদের মধ্যে উল্লেখযোগ্য অবদান রোমান্টিক প্রণয় উপাখ্যানে। হিন্দি ফার্সি কাব্যে কোন কাব্যধারার প্রচলন রয়েছে? প্রণয় উপাখ্যান। লাইলি মজনু কাব্যের অনুবাদক হলেন দৌলত উজির বাহরাম খান। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? এটি ইরানের। তাছাড়াও কিন্তু লাইলি মজনুও ইরানের, সরি ইউসুফ জুলেখা। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? তিনি চট্টগ্রামের অধিবাসী ছিলেন। মধ্যযুগে লাইলি মজনু কাব্য কে অনুবাদ করেছিলেন? দৌলত উজির বাহরাম খা। দৌলত উজির বাহরাম খার আরো একটি গ্রন্থের নাম হচ্ছে জঙ্গনামা। এই মোটামুটি আমাদের দৌলত উজির বাহরাম খা সম্পর্কে ছিল। এর পরবর্তীতে আমরা অন্য লেখকগুলো সম্পর্কে পড়ব। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।